মধ্যে এই ট্রান্সপারেন্ট সিস্টেমটা, সব মার্বেল এরকম ট্রান্সপারেন্ট হয় না। যারা ডেকোরেটিভ কোনো একটা ওয়াল, সামনের একটা ওয়াল একটু ডেকোরেটিভ করতে চান, লাইট পাসের এই সৌন্দর্যটা দেখতে চান, তাদের জন্য এই আইটেমগুলো।
আচ্ছা, ট্রান্স মোটিভ
এইটাকে আমরা মোটিভ বলি। এটা হচ্ছে মার্বেলের, জি জি, মার্বেলের বিভিন্ন রকম কালার কম্বিনেশন করে আমাদের এটার মেশিন আছে, এই মেশিনে এটাকে আলাদাভাবে তৈরি করা হয়। এটা ডেকোরেটিভ আইটেম। আপনি ড্রয়িং রুমের ফ্লোরের মাঝখানে একটা পিস ইউজ করতে পারেন, আপনি ডুপ্লেক্সের সিঁড়ি হইলে সিঁড়ির চৌকিতে ব্যবহার করতে 50 Square feet.
স্কোয়ার ফিট। এই স্বাধীন ভাই, এইটা যদি কেউ নেয় আর কি, নিতে চায়, তাহলে এটা কেমন গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি জি, আপনাদের মার্বেলের ক্ষেত্রে যেটা হচ্ছে কথা, সেটা হচ্ছে আপনার বিল্ডিং যত বছর, আমরা বলি বিল্ডিং গ্যারান্টি, এটা আসলে বলার কথা, অ্যাকচুয়ালি এটা অবিনশ্বর জিনিস, এটা সৃষ্টিকর্তা প্রদত্ত একটা জিনিস।
বিল্ডিং গ্যারান্টি।
এটা মানুষের তৈরি হইলে এটার একটা ব্যাপার থাকে, লংজিভিটির ব্যাপার থাকে, বা এটার কত বছর যাবে এটার ব্যাপার থাকে। কিন্তু এটা বিল্ডিং যত বছর একবার সিমেন্ট দিয়ে ধরার পরে এটা আর কোনোদিন এটা ক্ষয় নাই কোনো, সারা জীবন।
ভাই এই স্কেচ
এটা 440 অফ হোয়াইটের মধ্যে একটা দারুণ কম্বিনেশন, লাইট এবং ডিপের একটা অলমোস্ট আলাদা একটা কম্বিনেশন।
440,
ওভারঅল সব সময় সব ধরনের পাথরে এই ধরনের লাইট ডিপ কম্বিনেশন দেখা যায় না। 400 টাকা, 400, মাত্র 400 টাকা।
এটা মাত্র 400 টাকা।
এত সুন্দর কম্বিনেশন একটা আপনি ফ্লোরে বা আপনার সিঁড়িতে ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। যারা granite মার্বেল নিয়ে ব্যবসা করতে চান অথবা নিজের শখের বাড়িতে সরাসরি expensive premium quality marble and granite ব্যবহার করতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আমাদের সাথে আছে স্বাধীন ভাই। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাদ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে শুক্রিয়া।
ভাই এই যে আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টির আমেজটা তো ভালোই লাগছে।
বৃষ্টির আমেজ থাকলে তো কাস্টমার কম থাকে, এটাই ব্যবসার জন্য একটু নেগেটিভ, এমনিতে দেখতে ভালো লাগে বা ভালো লাগতেছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনারা কি কি আইটেম নিয়ে মূলত ব্যবসা করেন?
আমাদের মূল আইটেম হচ্ছে মার্বেল এবং granite, দুইটা আইটেম। মার্বেলের যে কোনো ধরনের কাজ আমাদের এখান থেকে আপনি করাই নিতে পারবেন। পৃথিবীর বিভিন্ন কান্ট্রির মার্বেল আমাদের কোম্পানি ব্লক ইম্পোর্ট করে। তারপরে হচ্ছে গ্যাংসোতে বিভিন্ন ফ্যাক্টরি যেখানে স্লাইস করা হয় এখান থেকে স্লাইস করে আমাদের একটা প্রসেসিং ফ্যাক্টরি থেকে প্রসেস হয়, তারপর ডেলিভারি হয়।
আচ্ছা স্বাধীন ভাই, মানে আপনারা এইটাই ব্লক আকারে কেনেন, কিনে তারপরে
যেটা ব্লক আকারে আমরা ইম্পোর্ট করি, পৃথিবীর যে যে কান্ট্রিতে এই ব্লকগুলো পাওয়া যায় ওইখান থেকে প্রথমে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনপুট করে আপনারা নিজেরাই এটা হচ্ছে কেটে স্লাইস করে এটা সেল করেন।
না, এটা স্লাইস হয় বিভিন্ন ফ্যাক্টরিতে। এটা যারা গাছের গুঁড়ি যেভাবে সমিলের মাধ্যমে স্লাইস হয়, মার্বেলের ব্যাপারটা হচ্ছে এরকম, আপনার গ্যাংসোতে এটা স্লাইস হয়।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
স্লাইস হওয়ার পরে আমাদের ফ্যাক্টরিতে ঢোকে, আমাদের নিজস্ব যে ওয়্যার হাউস আছে ওইখানে ঢোকে। বাকি প্রসেসিং, কাটিং, পলিশিং, মোল্ডিং, এই ধরনের যে কাজগুলো আছে এগুলো হচ্ছে আমাদের ওয়্যার হাউসে হয়।
আচ্ছা ভাই, এই জায়গা তো আপনাদের শুধু ক্যাটালগুলো আছে, মানে এই জায়গায় শুধু এই যে যেমন এই যে এইগুলা যেমন এই যে শুধু স্যাম্পলগুলো এই জায়গায় রাখা আছে।
জি, স্যাম্পল শুধু এক একটা নমুনা। জি জি
আচ্ছা ভাই স্বাধীন ভাই, এইটা যদি কেউ মনে করেন আপনার প্রবাসী আছে, অনেক প্রবাসী আছে যারা তার স্বপ্নের বাড়ির জন্য নিতে চায়, যে সিঁড়ির কাজের জন্য নিতে চায়, তারা আপনাদের কাছে নিতে পারবে কিনা?
জি, অবশ্যই নিতে পারবে। সিঁড়ির কাজের জন্য আমরা প্রেফার করি মার্বেল, মার্বেল পাথর।
মার্বেল।
জি, সিঁড়ির কাজের জন্য বেস্ট হচ্ছে মার্বেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার মার্বেলের বিভিন্ন কালার এবং পৃথিবীর বিভিন্ন কান্ট্রির থেকে মার্বেলগুলো আসে। এখন ওনার প্রত্যেক মানুষের পছন্দ তো আলাদা, কারো সাদার মধ্যে পছন্দ, কারো অফ হোয়াইট, কারো কালারফুল। এখানে বিভিন্ন রকম কালার আছে। আমাদের একটা ডুপ্লেক্স শোরুম, নিচতলা এবং উপরতলা পুরোটাই মার্বেল এবং granite.
ওকে ওকে ওকে।
তো যার কারণে আপনার ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা কালার যখন শো করেন, যারা ভিডিও দেখবে, ভিডিও দেখেও আমাদের থেকে মার্বেল নিতে পারবে। আর যে
ভাই আপনাদের এই শোরুমের সহজ লোকেশনটা?
সহজ লোকেশন হচ্ছে একদমই সহজ, এটা হচ্ছে বাংলা মোটর সিগন্যাল যে আছে, বাংলা মোটর যে মেইন বাস স্টপেজ থেকে সামান্য পশ্চিম দিকে। আমাদের শোরুমের নাম হোয়াইট স্টোন, 16 লিংক রোড, একদম বাংলা মোটর বাস স্ট্যান্ডের সাথেই বলা চলে।
ওকে। আচ্ছা ভাই, কোনটা থেকে শুরু করবেন?
আমরা প্রথমে মার্বেল দেখাই, হচ্ছে ট্রান্সপারেন্ট বলি আমরা, ট্রান্সপারেন্ট মার্বেল। যারা ট্রান্সপারেন্ট মার্বেল, এটার পিছন থেকে যদি আপনি আলো দেন, আলোগুলো পাস হবে।
ট্রান্সপারেন্ট মার্বেল।
অনেক টাইপের পাথরের মধ্যে এই ট্রান্সপারেন্ট সিস্টেমটা, সব মার্বেল এরকম ট্রান্সপারেন্ট হয় না। যারা ডেকোরেটিভ কোনো একটা ওয়াল, সামনের একটা ওয়াল একটু ডেকোরেটিভ করতে চান, লাইট পাসের এই সৌন্দর্যটা দেখতে চান, তাদের জন্য এই আইটেমগুলো ট্রান্সপারেন্ট মার্বেল বলে এগুলোকে, যে পাথর থেকে আলোটা পাস হয়।
আচ্ছা, ট্রান্সপারেন্ট। আচ্ছা,
এই পাশেও একটা কালার আছে, আরো বেশি কালারফুল।
বাহ চমৎকার, এটা তো অসাধারণ।
জি,
এগুলো কেমন প্রাইস থেকে শুরু ভাই?
এগুলো আসলে মার্বেলের 3-4 রকমের প্রাইস হয়। প্রাইসটা শুরু হয় র্যান্ডম থেকে, মানে আমাদের ব্লকটা স্লাইস করার পরে যে শীটটা বের হয়, র যে শীটটা, এটার একটা রেট হয়, এটা কাটিংয়ের একটা রেট হয় কাটিংয়ের পরে, এবং যদি এটা আপনি ফুল ফিনিশড কাটিং পলিশ করে নেন, এরকম রেট। যেমন এখানে একটা সাদা পাথর আছে,
ভাই এটা কি মানে যে কোনো সাইজ নিতে পারবে কাস্টমার, যে কোনো?
যে কোনো সাইজ, আসলে এক একটা পাথরের ব্লক অনুযায়ী তো সাইজ আসে, ওখান থেকে কথা হচ্ছে আপনি মেজারমেন্ট দিলে আমরা ওটা নেগোশিয়েট করে দেখব।
আচ্ছা, ওকে ওকে। তারপরে ভাই?
যেমন এখানে কিছু কালার আছে, এই যে এমন একটা সাদা পাথরের মধ্যে অনেকে পছন্দ করেন যে এক কালার সাদা চাই আমি কোনো ফাইবার অ্যাকসেপ্ট করতে চাই না, তার জন্য এই টাইপের কালার।
ওকে,
এগুলো আপনি আপনার বাসার ফ্লোর, সিঁড়ি বা যে কোনো ডাইনিং টেবিল, যে কোনো অ্যানিহোয়ার আপনি এটা ব্যবহার করতে পারেন। যে কোনো ধরনের কাউন্টার টপ, যেখানে আপনি সাদা পছন্দ, সাদা তো সবারই কম বেশি পছন্দ হয়, ওই জায়গার থেকে সাদা নিতে পারেন, বা যা সাদা চান যারা, তার জন্য এটা একটা ভালো প্রোডাক্ট।
রাইট। এটা কেমন প্রাইস?
ওই যে মার্বেলের তো 3 রকম বললাম যে আপনার র্যান্ডম থেকে শুরু করে 3-4টা প্রসেসের ব্যাপার আছে। এগুলো আর 550 টাকার থেকে শুরু করে 800-900 টাকা পর্যন্ত ভ্যারি করে আপনার ইয়া অনুযায়ী, কাটিং র্যান্ডম প্রসেস অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস ভাই?
জি, এটার প্রাইস পড়বে ভাইয়া 450 টাকা, 450 square feet.
450 টাকা স্কোয়ার ফিট। এই স্বাধীন ভাই, এইটা যদি কেউ নেয় আর কি, নিতে চায়, তাহলে এটা কেমন গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি জি, আপনাদের মার্বেলের ক্ষেত্রে যেটা হচ্ছে কথা, সেটা হচ্ছে আপনার বিল্ডিং যত বছর, আমরা বলি বিল্ডিং গ্যারান্টি, এটা আসলে বলার কথা, অ্যাকচুয়ালি এটা অবিনশ্বর জিনিস, এটা সৃষ্টিকর্তা প্রদত্ত একটা জিনিস, এটা মানুষের তৈরি হইলে এটার একটা ব্যাপার থাকে, লংজিভিটির ব্যাপার থাকে, বা এটার কত বছর যাবে এটার ব্যাপার থাকে।
বিল্ডিং গ্যারান্টি।
কিন্তু এটা বিল্ডিং যত বছর একবার সিমেন্ট দিয়ে ধরার পরে এটা আর কোনোদিন এটা ক্ষয় নাই কোনো, সারা জীবন।
ভাই এই স্কেচ পড়ার তো ভয় নেই ভাই।
না না, কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না।
এটা অনেক সময় এই পলিশটা হচ্ছে একটু নষ্ট হয়ে যায়, চাইলে তো পলিশ করতে পারবে।
হ্যাঁ, মার্বেলের এই একটা সুবিধা, যার কারণে মার্বেলের মানুষের চাহিদা বেশি, কারণ হচ্ছে এটা আপনি যদি চান কাঠ যেভাবে আমরা নর্মালি বার্নিশ করি সামান্য একটু ঘষা, এটার মধ্যেও পলিশ করার সুযোগ আছে। আপনি পলিশ করলে প্রথম দিন যেমন নতুন চকচকা ছিল, পলিশের দিন সেম ওইরকম হবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
এই একটা কালার আছে।
এটা তো চমৎকার ভাই, একটু কম্বিনেশন এই যে ডিজাইন ভাই, এগুলো তো সম্পূর্ণ প্রাকৃতিক ভাই, এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক।
জি, এর টেক্সচার এবং ডিজাইনগুলো দেখেন, এটা রেয়ার কিছু কোয়ালিটি, সম্পূর্ণ প্রাকৃতিক, এখানে মানুষের কোনো হাত নাই। আমাদের হাত হচ্ছে আমরা যেটাকে পলিশ করে শাইনি ভাবটা করি, এইটাই শুধু মানুষের হাত, বাকি পুরোপুরি আল্লাহ প্রদত্ত ব্যাপার।
আচ্ছা ভাই, এটা তো মোটা আপনার 18 mm, 18 mm।
18 মিলিমিটার থিকনেস থাকবে,
আর এটা যদি মাঝখান থেকে কাটা যায় ঠিক এই ডিজাইনই বাইরে হবে।
সেম সেম কালার বের হবে। যদি এটা কোনো কারণে এটা অর্ধেক স্লাইস করেন, আপনার এই same design, same texture, same colour বের হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এটা কেমন প্রাইস রাখছেন? এটা
এটার প্রাইস হচ্ছে 450।
450 টাকা।
জি,
ওকে ভাই, আপনি যে রেটগুলো বলতেছেন এইগুলো ভিডিও দেখে আসলে তো সেম রেটই থাকবে।
অবশ্যই সেম রেটই থাকবে।
আচ্ছা, তো তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে একটা কালার আছে অফ হোয়াইট বেস টোনে, যারা চান যে সাদার বাইরে কিছু চাই একটু অফ হোয়াইট টাইপের কালার, তাদের জন্য এটা একটা ভালো কালেকশন হতে পারে।
আচ্ছা, তো
এটার প্রাইস পড়বে মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা।
জি
ওকে ভাই, এটা তো আরো চমৎকার, মানে একটা থেকে একটা আরো মানে।
জি, এটাকে অনেক্স বলে, অনেক্সের সৌন্দর্য সবসময় সুন্দর। এইটা ওয়ান কাইন্ড অফ একটা ট্রান্সপারেন্ট মার্বেল। এটার যে ক্রিস্টাল মেথডগুলো আছে, এইখান থেকে হচ্ছে আপনি লাইট, যদি ব্যাক পার্টে আপনি লাইট দেন, এই জায়গা থেকে আলোটা পাস হবে। আপনি রেড আলো দিলে এখান থেকে রেড হবে, আপনি যদি ব্লু কোনো লাইট দেন এখান থেকে ব্লু বের হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কেমন প্রাইস বা কেমন সাইজ নিতে পারবে ভাই?
এটা ট্রান্সপারেন্ট, এটা 550 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 550 টাকা স্কোয়ার ফিট।
550। জি,
ভাই আপনারা যে রেট বলতেছেন এই রেট তো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আমাদের তো সব নিজস্ব ব্যাপার, আমাদের নিজেদের ইম্পোর্টের মাল, প্রসেসিং ফ্যাক্টরি, আমাদের যেই ওয়্যার হাউস আছে ওইখানে সব প্রসেস করে আমরা দিই, যার কারণে আমরা একটু কমের মধ্যে রাখি।
আপনাদের তো আরো অনেক আরো প্রতিষ্ঠান আছে আপনাদের, যেহেতু আপনারা নিজেরা।
জি, আরো একই মালিকের আরো প্রতিষ্ঠান আছে, আমাদের নিজেদের যে ওয়্যার হাউস আছে ওইখানে কাজটা হয়।
আচ্ছা আচ্ছা ভাই, চাইলে তো ওয়্যার হাউস থেকেও মাল নিতে পারবে।
অবশ্যই কেউ যদি চায় সরাসরি ওয়্যার হাউসে গিয়া দেখা দাঁড়ায় থেকে নিবে, কোনো সমস্যা নেই, আমরা ঠিকানা দিয়ে দিব, আপনি ওইখান থেকে সরাসরি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা স্বাধীন ভাই, এটা তো একটা টোটালি আনকমন জিনিস ভাই,
জি, এইটাকে আমরা মোটিভ বলি। এটা হচ্ছে মার্বেলের, জি জি, মার্বেলের বিভিন্ন রকম কালার কম্বিনেশন করে আমাদের এটার মেশিন আছে, এই মেশিনে এটাকে আলাদাভাবে তৈরি করা হয়।
মোটিভ।
এটা ডেকোরেটিভ আইটেম, আপনি ড্রয়িং রুমের ফ্লোরের মাঝখানে একটা পিস ইউজ করতে পারেন, আপনি ডুপ্লেক্সের সিঁড়ি হইলে সিঁড়ির চৌকিতে ব্যবহার করতে পারেন, আপনার ওই জায়গার জন্য একটা পারফেক্ট জিনিস হবে এরকম ডেকোরেটিভ আইটেম।
আচ্ছা, এইটা তো মার্বেল দিয়ে তৈরি করা এটা।
জি, সম্পূর্ণ মার্বেল দিয়ে তৈরি করা, আমাদের নিজস্ব মেশিনে নিজস্ব ওয়্যার হাউসে।
আচ্ছা, তো এটা কেমন প্রাইস আর কেমন সাইজ এটা?
এটা যে কোনো সাইজ, এইটা এইখানে আছে হচ্ছে 3.5 ফিট বাই 3.5 ফিট করে রেডিমেড করা, আপনার যে কোনো সাইজে আমরা এটা করে দিতে পারবো।
আচ্ছা, যদি 6 ফিট বাই 10 ফিট চাই নিতে পারবে?
না, 6 ফিট বাই 10 ফিট মূলত নর্মালি তো আপনার ইয়ার মাঝখানে প্রয়োজন হয় না, আপনার ড্রয়িং রুমের তো এত পুরো ড্রয়িং রুমটা হয় না।
আচ্ছা আচ্ছা,
এটা নর্মালি 3 ফিট 3 ফিট, 4 ফিট 4 ফিট, 2.5 ফিট 2.5 ফিট, 3.5 ফিট 3.5 ফিট, স্কোয়ার সাইজে হয়।
ওকে ওকে ওকে, এটা প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস পড়বে 2500 টাকা করে স্কোয়ার ফিট।
2500 টাকা স্কোয়ার ফিট।
জি, এরকম নানান রকম ডিজাইন, হ্যাঁ, যে কোনো কাস্টমাইজ দিতে পারে।
ওকে, চাইলে তোর নিজের কাস্টমাইজ করতে পারবে।
যদি বলে যে না আমি এইখানে এই কালারটা ইউজ করতে চাই, সম্ভব। এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে, আপনি যেভাবে বলবেন ওইভাবেই দিতে পারবো।
আচ্ছা ওকে, তারপরে
ধরো এই একটা পাথর আছে।
বাহ, এটা তো চমৎকার। এটাও কি 18 mm?
জি, প্রত্যেকটা আমাদের সকল স্ল্যাব হচ্ছে 18 mm আকারে স্লাইস করা।
ওকে, আর সাইজটা নর্মালে হয়?
নর্মালি এটা আমাদের ম্যাক্সিমাম স্ল্যাবের সাইজ হয় 8 ফিট প্লাস, পাশে হচ্ছে 4.5 ফিট 5 ফিট এরকম, কম বেশি হয় অনেক ক্ষেত্রে, ব্লক টু ব্লক ভ্যারি করে।
ওকে ওকে
ওভারঅল সাইজ হচ্ছে এটা। এই একটা কালার আছে অফ হোয়াইটের মধ্যে।
ওকে, এটা বাহ চমৎকার, এটা তো আরো সুন্দর ভাই।
জি
মানে এই মানে প্রকৃতির যে জিনিসগুলা ভাই, এগুলো দেখতে তো একটা চোখের একটা শান্তি।
জি অবশ্যই,
এগুলো যে মানে আপনার ভিডিওতে যেভাবে দেখাচ্ছে, যদি ফিজিক্যালে দেখে তার মানে আরো সুন্দর।
ফিজিক্যালি আরো সুন্দর, এটার পুরো সৌন্দর্য মোবাইলে ক্যামেরায় ক্যাপচার করতে পারেন। অ্যাকচুয়াল 370 টাকা দাম দিতে পারবেন, এত সুন্দর একটা কালার, 370।
আচ্ছা আচ্ছা, মাত্র 370 টাকা।
জি, এই যে সাদার মধ্যে একটা কালার আছে,
ওকে, তারপরে বাহ চমৎকার, এটাও। এটা কেমন প্রাইস?
400 টাকা।
400 টাকা।
জি
ওকে, তারপরে ভাই এই যে এইগুলা তো আপনার ওই যে ডাইনিং টেবিলে ইউজ করা হয়।
জি জি, এখানে হচ্ছে ওই যে আমাদের যে মোটিভের মেশিন, ওইটার থেকে আপনি যদি কেউ চায় কালারফুল চায়, 3টা বা 4টা কালার কম্বিনেশন করে একটা ডাইনিং এর টপ তৈরি করতে, যেমন এখানে এই একটা কালার সেপারেট, এই একটা কালার সেপারেট, এর একটা কালার, এবং এটা কাস্টমাইজ করেও দেওয়া যাবে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী।
আচ্ছা
3টা বা 4টা কালার দিয়ে এরকম বড় ডাইনিং টেবিল আমরা করে দিতে পারবো।
ভাই সাজ্জাদ ভাই, এই যে অনেকে বলে যে এগুলো খুলে যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
এটা লাইফ টাইম, যেখানে যে মেশিন দিয়ে যে কেমিক্যাল দিয়ে কাজটা করা হচ্ছে, আপনার হচ্ছে অন্য কোনো জায়গার থেকে কোনো কারণে যদি ভাঙাও যায়, এই জয়েন্ট বরাবরে কোনো কিছু হবে না, এটা গ্যারান্টি, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিয়ে দেবো বিলে।
লাইফ টাইম। আচ্ছা, হবে না, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, রাইট। তারপরে ভাই এই যা
এই যে ব্ল্যাকের মধ্যে অনেকের ব্ল্যাক পছন্দ, যে আমার ফ্লোরটা আমি ব্ল্যাক করতে চাই বা সিঁড়িটা ব্ল্যাক করতে চাই, রুমের ওয়ালগুলো যেহেতু সাদা বা অফ হোয়াইট, এই ক্ষেত্রে হচ্ছে আমি ব্ল্যাক মার্বেল চাই, এরকমটা ব্ল্যাক অ্যান্ড গোল্ড মার্বেল নিতে পারেন। এটা মাত্র 370 টাকা।
370 টাকা।
জি,
ওকে, তারপরে
এই যে সাদা, সাদা অ্যাশ, সাদা অ্যাশ 400 টাকা।
400 টাকা।
জি, এটা 440।
ওকে, তারপরে 440।
অফ হোয়াইটের মধ্যে একটা দারুণ কম্বিনেশন, লাইট এবং ডিপের একটা অলমোস্ট আলাদা একটা কম্বিনেশন। ওভারঅল সব সময় সব ধরনের পাথরে এই ধরনের লাইট ডিপ কম্বিনেশন দেখা যায় না।
ওকে ওকে, তারপর
অ্যাশের আইটেমের মধ্যে আছে একটা কালার,
ভাই এটা কোন কাজের জন্য ব্যবহার করা যাবে? এটা
এইটা আপনি ফ্লোর, সিঁড়ি, এরপরে হচ্ছে আপনার যে কোনো ধরনের কাউন্টার টপ, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
ইউজ করা যাবে। ওকে, তারপরে ভাই এটা কেমন প্রাইস ভাই?
এটার প্রাইস পড়বে বাস 600 টাকা। এটা একটু কস্টলি আইটেম।
600 টাকা।
এটার দেখেন একটা 3D বলে, আমরা বলি 3D mat. এটার এই ফাইবারগুলো আপনার দূর থেকে দেখলে মনে হবে যে জমিন থেকে ফাইবারটা একটু আপ হয়ে আছে। এটা সৌন্দর্যই এটা।
আচ্ছা আচ্ছা, জি স্যার,
এখানে আরেকটা কালার তো দেখাবো, এখানে অ্যাশ কালার আছে, ব্ল্যাকের মধ্যে আছে। মাঝখানে আপনাকে একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যেমন আমাদের যারা প্রবাসী ভাই আছে, যারা যেহেতু দূরে থাকে, এমনিতেই বাংলাদেশ থেকে দূরে, এবং আমি বলি রেমিটেন্স যোদ্ধা, যদি কেউ বাহির থেকে প্রবাসী ভাইরা যদি কোনো অর্ডার দেয় তাদের জন্য আমরা আলাদা ডিসকাউন্ট রাখার চেষ্টা করব।
রেমিটেন্স যোদ্ধা।
প্লাস মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা, অলমোস্ট ধর্মীয় কোনো প্রতিষ্ঠানের জন্য যদি কেউ কোনো পাথর নেন, আমি এই যে রেটগুলো বললাম এর থেকে একটা আলাদা তারে ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা থাকবে আমাদের এমডি স্যারের পক্ষ থেকে।
আচ্ছা, কিছুটা অনার করা হবে।
আমরা সবসময় ধর্মীয় ব্যাপারগুলোতে আলাদা একটা চেষ্টা করি মালটা ভালো দেওয়ার এবং হচ্ছে রেটটা একটু কম রাখার।
আচ্ছা স্বাধীন ভাই, আমি একটু বলি, অনেক প্রবাসী আছে যারা দেশের বাইরে তো থাকে, তো তারা কষ্টের টাকায় তারা চায় যে পুরো প্যাকেজটা, মানে প্যাকেজ আকারে আপনাদের কাছে নিতে, যে ফিটিং থেকে শুরু করে সব কিছু এভরিথিং, মানে আপনার এইগুলা ফিটিং করার থেকে শুরু করে সব কিছু করতে চায়, তারা কি সেই সুযোগ পাবে কিনা?
আচ্ছা আবার বলেন। জি হ্যাঁ, আমি এটাও বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ, কেউ যদি এইভাবে চায় যে আমি পুরো প্যাকেজ আকারে নিতে চাই, মার্বেলের বা granite এর যত কাজ আছে, সেটা কাটিং হোক এবং অন্যান্য যত কাজ আছে সব একদম ফুল প্যাকেজ আকারে আমরা ওগুলো করে দিতে পারবো বা কাজ নিতে পারবো এবং সুন্দরভাবে কাজ উঠাই দিতে পারবো।
আচ্ছা, মার্বেল আর granite এর পার্থক্যটা কি আছে ভাই?
মার্বেল আর granite এর মধ্যে পার্থক্য হচ্ছে granite অপেক্ষাকৃত একটু হার্ড, এটা রাফ ইউজের জন্য, যেমন কিচেন, ডাইনিং টেবিল এইসব জায়গার জন্য রাফ ইউজের জন্য বেটার আইটেম হচ্ছে granite.
হ্যাঁ,
জি, বিশেষ করে কিচেন।
granite মানে যেগুলো একটু কিচেন। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন মার্বেলের ভিতরে?
এই যে অ্যাশের মধ্যে দুইটা কালার আছে,
আচ্ছা, একটা একটু ডিপ আর একটা একটু লাইট,
একটা একটু লাইট। লাইটটা পড়বো আপনার 480 টাকা, ডিপটা পড়বো 500 টাকা।
500 টাকা।
জি, যেমন অনেকে কালারফুল চায়, আমরা এই যে একটা মেরুন কালার, ডিপ মেরুন,
ওকে ওকে, তারপরে বাহ চমৎকার তো, এটা
যে এটার সৌন্দর্য সব প্রত্যেকটা পাথরের থেকে একটু আলাদা,
আলাদা অবশ্যই
এবং এগুলা প্রত্যেকটা কিন্তু 100% গ্লেজি আইটেম।
গ্লেজি।
জি, এটা দেখলে আপনার চোখের শান্তি।
আচ্ছা আচ্ছা, এটা কেমন প্রাইস ভাই?
এটার প্রাইস পড়বে 850 টাকা।
850 টাকা। ওকে ওকে, তারপরে
জি, এই যে এখানে আরো বিভিন্ন রকম কালার আছে, এই যে সাদা, অ্যাশ এবং গ্রিনিশ একটা কম্বিনেশন।
বাহ, এটা তো আরো চমৎকার ভাই, এটা মাত্র 400 টাকা।
জি, 400 টাকা, 400, মাত্র 400 টাকা। এত সুন্দর কম্বিনেশন একটা আপনি ফ্লোরে বা আপনার সিঁড়িতে ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, তারপরে
গোল্ডেন টাইপের কালার চাইলে এই একটা কালার আছে, 440।
440।
জি, ফুল গোল্ডেন মনে হবে, বাড়িতে যে স্বর্ণ লাগায় রাখছেন না মার্বেল লাগায় রাখছেন, এরকম একটা ফিল হবে আলাদা।
বাহ চমৎকার তো ভাই, এটা আরো চমৎকার।
এই সাদা অ্যাশের মধ্যে একটা কালার আছে 270 টাকা।
270 টাকা,
এই একটা কালার আছে 270,
270। ভাই এটা তো মানে
ডিফারেন্ট একটা জিনিস।
আনকমন, টোটালি একটা আনকমন জিনিস।
জি,
এটা কেমন প্রাইস ভাই?
এটা পড়বে 450।
450 টাকা।
জি।
ওকে ওকে, তারপরে ভাই?
এই যে কফি মেরুন, অনেকে একটু ডিপ কালারের মধ্যে ফাইবার চান, তাদের জন্য এই একটা সমাধান।
বাহ চমৎকার। এটা কেমন প্রাইস ভাই?
এটা পড়বে 650।
650,
জি। অনেকে কালারফুল জিনিস চান, একটু রেডিশ মেরুনের মধ্যে একটা কালার, তাদের জন্য 550 টাকা।
550 টাকা।
জি।
ওকে ওকে, তারপরে ভাই?
তো মার্বেলের ম্যাক্সিমাম এই একটা কালারফুল আইটেম আছে 500 টাকা, শুধুমাত্র 500 টাকা।
বাহ চমৎকার তো এটা ভাই, অসাধারণ। তারপরে এই যে সাদার ভিতরে একটা কম্বিনেশন ভাই, এটা তো মানে খুবই গর্জিয়াস।
জি জি জি।
এটা কেমন ভাই প্রাইস?
380 টাকা।
380 টাকা। ভাই এই মার্বেলগুলো মূলত কোন কোন দেশের হয় ভাই?
পৃথিবীর বিভিন্ন কান্ট্রির থেকে আসে।
এই স্বাধীন ভাই, এতক্ষণ যে মার্বেলের tiles গুলো দেখাতেন, এদিকে বেসিন বা অন্যান্য কিছু জিনিস তৈরি হয়
হ্যাঁ, আমাদের এইটাই বলতে নিছিলাম আপনাকে যে আমাদের মার্বেল দিয়ে আপনি বিভিন্ন রকম বেসিনের সেট তৈরি করে দেয়, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি হয় এগুলো।
ভাই? এইগুলাই কি মার্বেলের বেসিন?
জি, একদম পুরোপুরি যা দেখছেন একদম মিরর সহ, যে কভারটা আছে এই সেট সহ এগুলো আমরা বিক্রি করি, এবং পুরো বডিটা হচ্ছে এটার মার্বেল দিয়ে করা, বিভিন্ন কালার,
মানে সম্পূর্ণ ভাই, শুধু গ্লাস বাদে এই জায়গায় সব একদম সম্পূর্ণ মার্বেল।
গ্লাসটা বাদে, রাইট, গ্লাসটা হচ্ছে সম্পূর্ণ পাথর। এখানে আমরা 4-5টা কালার করে রাখছি ডিজাইন দেখানোর জন্য। আপনি যে কোনো কালারের মার্বেল চয়েস করলে সেই মার্বেল দিয়ে আমরা এই ধরনের করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটাও তো মার্বেলের ভাই।
জি, এইটাও পুরোপুরি মার্বেলের।
বাহ চমৎকার ভাই, অনেক গর্জিয়াস লাগছে তো ভাই জিনিসটা। আর ভাই এইটা তাদের মনে করেন কাস্টমাইজ করে নিতে পারবে কিনা? যে
হ্যাঁ, যে কোনো কালার, যে কোনো সাইজ, আপনি যদি কেউ চয়েস করে যে আমি আসলে এই কালারটা আমার চয়েস হয়েছে, আমার বেসিনটা আসলে এত বড় না, আমি আর একটু ছোট পরিসরে নিব, ওকে।
আচ্ছা,
যদি বলে যে না এই ডিজাইন পুরোটাই চয়েস হয়েছে, আমি কালারটা সাদা বা এই কালারটা দিয়ে করতে চাই, আমরা এটা করে দেব।
মানে ভাই এই বেসিনগুলা যে এই যে সাপোজ যদি এই কালারটা নিতে চাই তাহলে কি এই কালারে বেসিন নিতে পারবে?
জি, যে কোনো কালার দিয়ে এই বেসিনগুলো এই ডিজাইনে করে দিতে পারবো, যে কোনো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন। আচ্ছা, এগুলো কেমন প্রাইস যদি একটু ধারণা দিতেন?
এগুলো আপনার হচ্ছে এক একটা এক এক রকম অ্যাকচুয়াল মার্বেলের দামের উপরে ডিপেন্ড করে। যেমন এই একটা আমরা করে রাখছি, এটার দাম পড়বে 50,000 পুরো সেট সহ,
ওকে, 50,000 A to Z complete, সাথে কি?
পুরো সেট সহ। তারপরেও এটা তো একটা রেট বলা, আপনার হচ্ছে এটা নেগোসিয়েটের ব্যাপার থাকবে, আপনার পছন্দ মতো দাম বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার কালার, যখন আপনি এই কালার জায়গায় অন্য কালার ইউজ করবেন তখন রেটটা চেঞ্জ হবে, মার্বেলের দাম যেমন তার উপরে ডিপেন্ড করে রেটটা হবে।
চেঞ্জ হয়ে ওকে ওকে, তারপরে
এই যে এগুলো আছে প্রত্যেকটা আলাদা আলাদা কালার দিয়ে কিছু ডিজাইন করে রাখা। আপনি এরপরে যদি এই কালার চয়েস হয়, এই ডিজাইন হয়, এইটাই নিয়ে যেতে পারবেন। আর যদি বলেন যে না আপনার জন্য আলাদা আলাদা আমরা মেক করে দিব,
ভাই এটা কি সাথে কি কলটা কি ফ্রি থাকছে?
না টেপটা শুধু আলাদা, কারণ হলে অনেকের সিঙ্গেল লাইন হয়, ডুয়েল লাইন হয়, এটা জাস্ট দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা শুধু আপনার এই সেটের সাথে পুরো বেসিনের এই সেটটা প্লাস হচ্ছে মিররটা পাবেন।
ওকে ওকে, তারপরে
এই কালার আছে, এই যে ফুলদানি গেটের সামনে অনেক সময় একটু শোভা বাড়াবে আপনার, আভিজাত্যের ব্যাপার থাকে যে হ্যাঁ, এগুলোর মধ্যে যদি আপনি লাইট দেন, এগুলো ট্রান্সপারেন্ট মার্বেল দিয়ে করা, আপনি চাইলে এগুলো কালারফুল লাইট দিলে কালারফুল লাইটে চেঞ্জ হবে।
এগুলো কেমন প্রাইস থেকে আসে ভাই এগুলা?
এগুলো 20,000-এর আশেপাশে হতে পারে, সাইজ অনুযায়ী একটু ছোট বড় এরকম।
ভাই এগুলা কি গার্ডেন লাইন ভাই?
জি জি, হ্যাঁ, এটা গার্ডেন লাইট।
গার্ডেন লাইট, এটা কি Garden light?
জি, মাঝখানে পুরোটাই কিন্তু মার্বেলের, জাস্ট সুইচটা আর তার বা লোহাগুলো ইয়ার।
চমৎকার ভাই। এটা কি মার্বেলের ভাই?
জি জি, এই পুরো টপটা মাথরের, এই যে চারপাশে যা আছে স্ট্যান্ড থেকে শুরু করে উপরের অংশ থেকে পুরো।
বাহ, চমৎকার তো ভাই। এটা প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস পড়বে 10,000 টাকা,
10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা আপনি পুরো পাথরের এরকম একটা সেট আপ নিতে পারবেন।
বাহ, চমৎকার ভাই, চমৎকার।
আমাদের ম্যাক্সিমাম ইটালি, এরপরে হচ্ছে আপনার তার্কি, পৃথিবীর বিভিন্ন কান্ট্রির থেকে আপনার মার্বেল আসে।
ওকে,
আমরা হচ্ছে যেই কালারগুলো যেখানে পাওয়া যায় ওইখান থেকে ব্লক সংগ্রহ করি, দেন হচ্ছে
আচ্ছা আচ্ছা। ভাই আপনাদের কিভাবে অর্ডার করবে এই মার্বেলগুলো?
আমাদের এখানে আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, দোকানের ঠিকানা দেওয়া থাকবে। যারা অনলাইনে অর্ডার করতে চান ফোনের মাধ্যমে অর্ডার দিবেন। আর যারা আসতে চান আমাদের বাংলা মোটরে সরাসরি যে ডুপ্লেক্স শোরুম লিঙ্ক রোডে, বাংলা মোটর সিগন্যাল বা বাস স্টপের কাছেই, বা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে কাস্টমার সার্ভিসের, কেউ যদি আশেপাশে কোথাও আইসা বা বাংলা মোটরে আইসা ফোন দেন, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
ভাই চাইলে তো স্ক্রিনশট দিয়ে আপনাদের মার্বেল সম্পর্কে।
অবশ্যই আমাদের এখানে সবগুলোতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো আছে, যারা যে সার্ভিস ব্যবহার করেন আমাদেরকে নক করলে আমরা প্রত্যেকটার উত্তর দিয়ে দেবো, রেট দিয়ে দেবো।
ওকে, তো ওকে ভাই, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।